আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে arafanam
Exam শেষ,
এক্সাম শেষ। তো মতিঝিলকে টাটা বলো।
Bye bye.
হ্যাঁ, মতিঝিল, এই যে মতিঝিলকে টাটা বাই বাই দিয়ে যাচ্ছে। ওদের পরীক্ষার হল ছিল মতিঝিল গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলে। তো আজকে ওদের শেষ, কেমন লাগতেছে ফিলিংস বলো?
গুড।
গুড। কি করবা এখন?
এখন কি করবো, বসে থাকবো।
তো পরীক্ষা যে শেষ হলো, সময়গুলা কিভাবে পার করবা সেটা বলো।
হ্যাঁ, খেলে
আর
ক্রিকেট খেলা দেখবো, খেলবো, ফ্রেন্ডদের সাথে ঘুরবো।
আর তাই আর মাম্মার সাথে কিছু হবে না?
হ্যাঁ, ও তো রাতের বেলা স্পেন্ড করি আমরা।
আচ্ছা, মজার মজার ভিডিও বানানো হবে না মাম্মার সাথে?
হ্যাঁ, না এখন আমি ব্যস্ত হয়ে যাবো আবার।
আর কিসে ব্যস্ত কাজ নিয়ে?
হ্যাঁ।
এই দেখেন, আমরা প্রতিদিন এখানে জ্যামের মাঝে দাঁড়িয়ে থাকতাম, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হচ্ছে। তো এই তো দেখেন রাস্তাগুলা। তো মতিঝিল আজকে বাই বাই মতিঝিলকে। প্রায় দেড় মাসের মতো আমরা আসলাম, তাই না?
হুম হুম এপ্রিলের দশ তারিখ থেকে
হ্যাঁ, প্রায় দেড় মাসের মতো আমরা। হ্যাঁ, তো তুমি কিছু বলবা? বলো। আর আর কিছু বলো তুমি।
বললাম যে এপ্রিলের দশ তারিখ থেকে মেয়ের আজকে একুশ তারিখ পর্যন্ত প্রায় দেড় মাস আমাদের শেষ যাত্রা শেষ।
হ্যাঁ, যাত্রা শেষ। তো কেমন লাগছে আরাফ? তুমি যে ওই যে মতিঝিলের যে আরো যে তোমার ফ্রেন্ডরা ছিল, তাই না?
আলহামদুলিল্লাহ সব ভালো ছিল। ওরা সবাই অনেক ভালো, সবাই একদম ভাইদের মতন আচরণ করছে, ম্যামরা অনেক ভালো ছিল, ফ্রেন্ডদের মতো আচরণ করছে। তারপর ভালোভাবে পরীক্ষা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সব ভালো মতো শেষ হয়েছে। কিন্তু যে মতিঝিলের গভর্নমেন্ট বয়েজ স্কুলের টিচাররা কেমন ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, খুব বন্ধুত্বের মতো আচরণ করেছে ওরা।
আজ মানে পরীক্ষায় যখন ওরা ডিউটি দিয়েছে, তোমাদের সবার সাথে কেমন ব্যবহার করেছে?
হ্যাঁ একদম ভালো ছিল। বলেছিল খালি যে কোনো ডিস্টার্ব করা যাবে না, গুঞ্জন করা যাবে না, তোমরা দেখো, কথা বলবা না, গুঞ্জন করা যাবে না। আমাদের হলে সবাই সব মানে যতগুলো আমাদের পরীক্ষা ছিল, প্রায় মনে হয় বারোটা পরীক্ষা ছিল, বারোটা পরীক্ষার মধ্যে সব ভালো গার্ড পড়ছে, একদম স্ট্রিক্ট গার্ড পড়ে না এমন না, স্ট্রিক্ট গার্ড এক একটা মনে পড়ছে ইংলিশে, ইংলিশে আর মানে মেবি কেমিস্ট্রি, ইংলিশ আর কেমিস্ট্রিতে পড়ছিল, আর বাকি সব ঠিক ছিল।
হ্যাঁ, হুম, মানে তাহলে তুমি বলতেছো অল টিচারের বিহেভ বিহেভিয়ার অনেক ভালো ছিল।
হ্যাঁ ওরা খুবই ভালো ছিল।
গুড। তাহলে মতিঝিল গভর্নমেন্ট বয়েজ এর প্রতিটা টিচারদেরকে এবং প্রতিটা পিয়নদেরকে thank you.
হ্যাঁ thank you এত কষ্ট করার জন্য আমাদের এই দেড় মাস।
হ্যাঁ, পিয়নরাও অনেক ভালো ছিল, তাই না?
হ্যাঁ অনেক হেল্প করেছে ওরা।
ওরা অনেক হেল্প করেছে। যাই হোক, তো তোমার প্ল্যান কি? আনাম তো বললো আনামের প্ল্যান, তোমার প্ল্যানটা কি?
একই একই একই।
একই? হ্যাঁ, নানুর বাড়ি যাবা নাকি?
দেখা যাক সময় বলে।
সময় বলে দিবে। না, নানু তো ওয়েট করতেছে তোমাদের জন্য, নানুর বাড়িতে যাওয়ার জন্য।
Wait and see.
তো এই তো আজকে আমাদের এক্সাম শেষ, আর ক্লিক করবো তাও।
তো আমি এই পরীক্ষার টাইমে অনেক মজা করেছি, অনেক রিলস ভিডিও বানিয়েছি। আমার
আমরা এখানে কষ্ট করে পরীক্ষা দিচ্ছি, আর প্যারেন্টসরা এখানে খাওয়া দাওয়া আড্ডা তুলতে
হ্যাঁ অবশ্যই আমি গার্জিয়ানদের সাথে অনেক নতুন নতুন গার্জিয়ানদের সাথে পরিচয় হয়েছে। যখন আমাদের বেবিরা মানে পরীক্ষার হলে ছিল, আমরা যে মানে গার্জিয়ানরা ছিলাম, অনেকেই ছিল, আমরা বাদাম খেয়েছি, আইসক্রিম খেয়েছি, সিঙ্গারা, সমোসা, এবং আমি ওদের জন্য বালুশাহী মিষ্টিও তৈরি করে নিয়ে গিয়েছিলাম। এক একজন এক এক ধরনের খাবার খাওয়াইছে, ভালো লাগছে। ওদের সবাইকে মিস করব। আর এই দেড়টা মাস ভালো একটা সময় কেটেছে বলতে গেলে। এত ব্যস্ততার মাঝেও আরাফ আনামকে সময় দিয়েছি, তাই না? খুশি?
খুশি
হ্যাঁ, এবং আমি অনেক ভিডিও করেছি, আমার আনাম অনেক বিরক্ত। তো যাই হোক, আমার ছেলেদের জন্য সবাই, আমার টুইন্স বেবিদের জন্য সবাই দোয়া করবেন যেন ভালো একটা রেজাল্ট আমাদেরকে উপহার দিতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং প্রতিটা এসএসসি পরীক্ষার্থীরা যেন ওদের মা বাবাকে ভালো একটা রেজাল্ট উপহার দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমার টুইন্স বেবিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ বাই বলো, বাই বাই বলছে আবার।
বাই।
আনো সামনে না। তো যাই হোক, আল্লাহ হাফিজ। এই দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে বাসায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ বলো আনাম, বাই বাই, আবার দেখা হবে আপনাদের সাথে।
আল্লাহ হাফেজ।